বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic TV business idea F24-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো ভিডিওতে আপনারা যে শুকনা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1 নাম্বার হাই কোয়ালিটি শুকনা সুপারি। তো আমাদের এইখানে যেটা চালনি দিয়ে চালার পর যে সুপারিটা থাকে, ওই সুপারিটা ইনশাল্লাহ আমরা সর্বদা ডেলিভারি দিয়ে থাকি। আর এই সুপারিটা আমাদের এখানে মোটা হয়, মোটা সুপারি, বার্মার সুপারির মতো দেখতে সুপারি, প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা হবে। তো আমরা সর্বদা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে এই সুপারিগুলো ডেলিভারি দেই। তো যারা শুকনা সুপারি নিতে চান, আমাদের থেকে নিতে পারবেন। সর্বনিম্ন আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার টন দরকার, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই শুকনা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা শুধু 30% অগ্রিম পেমেন্ট দিলে আর বাকি টাকা ইনশাল্লাহ আপনারা সুপারি হাতে পায়ে পরিশোধ করার সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।